কি অবস্থা কাঁচা মাটির রাস্তা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আশিক আছি আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ি লোড হচ্ছে। গাড়িতে যে ইট লোড হচ্ছে, ইটটা হচ্ছে পিকেট, এক নং পিকেট, খড়ি দিয়ে পোড়ানো। দেখুন ইটটার রং কি, একেবারে পুড়ে কয়লার মতো কালো হয়ে আছে। আজকে আমরা এই ইটটা নিয়ে যাব পাবনা রানা পার্কের আশেপাশে। পিকেট ইট সাজানো হচ্ছে। এটা হচ্ছে নাইম, আর ওই পাশে আছে জিহাদ। এটা আমার গাড়ি ড্রাইভার বললেও চলে, বর্তমান হেল্পারে আছে। তো নাইম, আজকে পিকেটের ইটের একটু বাজনাটা দেখ।
বাজনাই দেখেন,
ওয়াও, খুব সুন্দর বাজনা। পিকেটটাও একেবারে 100-100 পিকেট। দর্শক বন্ধুরা, আপনারা যারা নিতে চান ইটগুলা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও শেষে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। জিহাদ, রোদের ভিতরে কাম করতে কিরকম ফিলিংস হচ্ছে? দর্শক বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমরা একেবারে যেই জায়গাতে ইটটা নিয়ে যাব সেই জায়গাতে ভিডিও করে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ পিকেট, পিকেট অসাধারণ পিকেট। হ্যাঁ, এটা হচ্ছে সেই SRM bricks ফিল্ডের পিকেট, SRM bricks field, অসাধারণ পিকেট ইট।
বন্ধুরা, আমি পাশেই দোকানেই ছিলাম, ওদিকে আমার হেল্পারটা গাড়ি লোড করে বাঁধার পরে গাড়ি নিজেই নিয়ে অফিসের সামনে চলে আসলো। আর এখানে হচ্ছে আমাদের আলামিন ভাই চালান লিখছে, অর্থাৎ ভালচার লিখছে। এখন ভালচারটাতে আমি সই করে নিয়ে যাব। এটা হচ্ছে ভালচার। এই পিকেট ইটটা আজকে দেখলেন SRM bricks ফিল্ডের পিকেট ইট। প্রতি সপ্তাহে সপ্তাহে বা 4 দিন 5 দিন পর পরই ইটের রেট বদলে যায়। আজকের এই ইটের পিকেট ইটের রেট হচ্ছে ৭,৫০০ টাকা, প্রতি হাজার ৭,৫০০ টাকা। প্রচন্ড পরিমাণ রাস্তা খারাপ, আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা, কাঁচা মাটির রাস্তা, তো খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, আস্তে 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 আমরা অবশেষ পাকা রাস্তাতে উঠে পড়লাম। বন্ধুরা, আপনারা যারা ইট নিতে চান, ভিডিও শেষে দেওয়া মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এই যে এই ব্রিজটা কোন জায়গাতে যদি কেউ কমেন্টে বলে যেতে পারেন, অবশ্যই তার জন্য একটি পুরস্কার আছে। যে পাশে রাস্তার পাশে একটি ট্রাক লোড হচ্ছিল, দুইটা ট্রাক। এই ট্রাকগুলোতে আমরা মাল দেই, বাংলাদেশের 64 জেলাতে পৌঁছাই দিই। আর অবশ্যই যদি আপনারা ভিডিওটি দেখে এই জায়গাটি চিনতে পারেন, অবশ্যই কমেন্টে বলে যাবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, সামনে অনেক মজা আছে। আর এই ভিডিওটি হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত, এটাই আমার ফার্স্ট ভিডিও যে এক জায়গা থেকে ইট তুলে নিয়ে অন্য জায়গাতে পৌঁছায় দিচ্ছে, এটাই আমার ফার্স্ট ভিডিও। আমি এই তো প্রায় পেয়েই যাব, মানে নিকটবর্তী জায়গাটিতে প্রায় চলে আসছি। আমি যার তাকে কল দিলাম যে ভাই আমরা কোন জায়গাতে আসবো, সে আমাদেরকে বলে দিছিল যে অমুক জায়গাতে আসো। তো ফোনে কথা বলার পরে এই তো প্রায় পেয়েই গেছি, সামনে আমাদের গন্তব্যস্থান। হ্যাঁ, আমরা এখানটাতে ইট নামাবো।
হোপ হোপ হোপ, এমনি ফেলা দে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।